নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আজকে রাতে ছোট্ট একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। বেশিরভাগই আমি ভিডিও শেয়ার করি সকাল থেকে, কিন্তু আজকে রাত থেকে ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, কদিন ধরেই বেশ গরম পড়েছে আমরা সবাই জানি, কিন্তু আমাদের এখানে আজকে সন্ধ্যের পরে হঠাৎ করেই জোর বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি শুরু হওয়াতেই ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে। আর ওয়েদার ঠান্ডা হয়ে গেলেই আমার মেয়ের আর মেয়ের বাবার খাওয়ার উৎসব শুরু হয়ে যায় বাড়িতে। ওদের খালি মনটা ইচ্ছে করে কিছু একটু খাই খাই। তাই মেয়ের বাবা অফিস থেকে ফেরার পথে চিকেন নিয়ে এসেছে। তা সেই চিকেনটা দিয়েই আজকে আমি চিকেন পোস্ত আর সঙ্গে পরোটা করব। তা চলো তাহলে আর বেশি দেরি করবো না, রান্নাঘরে ফিরে যাই, রান্নাটাও শুরু করে দিই। এই গরমকালে এই চিকেন পোস্তর আইটেমটা খেতে কিন্তু অসাধারণ লাগে। রান্না করতে খুব বেশি উপকরণ লাগে না, আর রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি চার চামচ টক দই দিয়ে দিলাম আর সামান্য নুন দিয়ে মাংসটাকে ভালো করে মেখে ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। মাংসটা যত বেশিক্ষণ এরকম মেখে রেখে দেওয়া যাবে তত কিন্তু মাংসটা ভালো নরম হবে আর টেস্টও খুব হবে। আমার সময় কম বলে আমি পনেরো মিনিট রেখে দিচ্ছি, পারলে সারা রাতও কিন্তু ফ্রিজে এরকম মেখে রেখে দেওয়া যায়। চিকেনটা ম্যারিনেট হতে হতে এই পনেরো মিনিটের মধ্যে একটা বড় রসুনের গোলাকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার চিকেনটা রান্না করার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে তিনটে গোটা শুকনো লঙ্কা আর এক চিমটি গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা দিয়ে বেশ গন্ধ বেরিয়ে গেছে। এবার পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা ধুয়ে চিড়ে দিয়েছিলাম, ওই জন্য তেলটা একটু ছিট করছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার কুচনো রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নেব তেলের মধ্যে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এখন গ্যাসের ফ্লেমটাকে মাঝারি মিডিয়ামে রেখে রসুন কুচোনোটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোনোটাকেও কিছুক্ষণ অল্প করে ভেজে নেব। পেঁয়াজ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এরকম অবস্থায় হলে পরে এবার ম্যারিনেট করা চিকেনগুলোকে সব দিয়ে দিলাম। সব চিকেনগুলোকে দেওয়ার পরে পাত্রটার মধ্যে যে দই লেগেছিল পাত্রটাকেও কাচিয়ে দইটা দিয়ে দিলাম।
এইবার ম্যারিনেট করা চিকেন, লঙ্কা, রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে চিকেনটাকে কষিয়ে নেব। চিকেন কষা হতে থাকুক, ততক্ষণে মিক্সিং জারে চার চামচ পোস্ত দিয়ে দিলাম আর পনেরো ষোলোটা কাজু বাদাম দিয়ে দিলাম। এগুলোকে আমি প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব। পোস্ত আর কাজু একটু গুঁড়ো করে নেবার পর এখানে সাতটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। যেহেতু রান্নাটায় আমি হলুদ দেবো না, ওই জন্য একটু রং হওয়ার জন্য আধ পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে পেস্ট করে নেব। চিকেন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সামান্য নুন দিয়ে দিলাম। যেহেতু আমি ম্যারিনেশনের সময় অল্প করে নুন দিয়েছিলাম, এই জন্য অল্প করে এখন নুন দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দেবো, নয়তো তলায় মাংসটা লেগে যেতে পারে। মাংসটা ঢাকা দিয়ে রান্না করার পর একটু জল বেরিয়ে গেছিলো, নাড়তে নাড়তে জলটাও শুকিয়ে গেছে আর মাংসটাও কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। তাই পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। এতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে আর স্বাদও খুব ভালো হবে। পোস্ত বাটা দিয়ে খুব বেশিক্ষণ কষাতে হয়নি, কেননা মাংস তো কষানোই ছিল। এক মিনিটের মতো নেড়ে চেড়ে মিক্সি বাটিতে অল্প করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিট রান্না করে নেব। চিকেন দিয়ে একই রকমের রান্না কিন্তু আমাদের সবসময় খেতে ভালো লাগে না, একঘেয়ে লেগে যায়। তাই ওই চিকেনটাকে যদি মাঝে মধ্যে আমরা একটু অন্যরকমভাবে রান্না করি, সেই খাবারটার প্রতি ভালোবাসাও কিন্তু থাকে। পাঁচ মিনিট রান্না করে নেবার পর গ্রেভিটা একদম ঠিকঠাক হয়েছে, ভাত বা রুটি দিয়ে খাওয়ার জন্য একদম ঠিক আছে। তাই গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। চিকেন পোস্ত দিয়ে খাওয়ার জন্য পরোটা করব। এই পাত্রের মধ্যে ময়দা নিয়েছি আর অল্প করে আটা নিয়েছি। একটু আটা দিলে না পরোটাটা বেশ নরম হয়, আর শুধু ময়দা দিয়ে করলে পরোটা শক্ত হয়ে যায়। নুন চিনি দিয়েছি আর পরিমাণ মতন সাদা তেল দিয়েছি ময়াম দেওয়ার জন্য। ভালো করে ময়াম দিয়ে ময়দাটাকে নরম করে মেখে নিয়েছি। ময়দা মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে ময়দাটা বেশ নরম হয়ে যায়, কিন্তু আমার সময় কম বলে আমি ময়দাটাকে একটু নরম করেই মেখে নিয়েছি। এবার ময়দা থেকে লেচি কেটে গুটি করে নিচ্ছি।
এবার পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য বড় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি ছোটো তাওয়াতে পরোটা খুব একটা ভালো পারি না করতে, কেননা তাওয়ার থেকে আমার পরোটার সাইজগুলো একটু বড়ই হয়ে যায়, ফলে পরোটাগুলো খুব একটা ভালো হয় না। এই জন্য বড় তাওয়াতেই করব। একটা পরোটা পাতলা করে বড় করে বেলে তাওয়ায় দিয়ে দিলাম। এবার সামান্য তেল দিয়ে মাখিয়ে নিলাম পরোটার গায়ে, উল্টে দিলাম। আবারও উল্টো পিঠে সামান্য তেল দিয়ে মাখিয়ে এপিট ওপিট করে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এরকম অল্প তেল দিয়ে পরোটা ভাজলে খাওয়ার পর কিন্তু কোনো রকমের গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে না, তাড়াতাড়ি হজম হয়ে যায় আর পরোটাগুলো বেশ নরম হয়। তো এইভাবে বাকি পরোটাগুলোকেও করে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের বাড়িতে মেয়ের আর মেয়ের বাবার ওয়েদার যদি একটু ঠান্ডা হয় তখনই কিন্তু ওদের আর ভাত আর রুটি নর্মাল খাবারগুলো খুব একটা খেতে ইচ্ছে করে না, তখন একটু অন্যরকম খাবার খেতে চায়। তো তখন আমি এরকমভাবে চিকেন আর সঙ্গে এরকম অল্প তেল দিয়ে পরোটা করে দিই। তো এরকমভাবে পরোটা করলে গরমের মধ্যে খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, খেয়ে কোনো সমস্যা হয় না আর খেতেও কিন্তু খুব একটা খারাপ লাগে না। তো তোমাদের যদি আমার রেসিপি দুটো ভালো লেগে থাকে তাহলে বাড়িতে করে দেখো, মনে হয় খেতে খুব একটা খারাপ লাগবে না। পরোটাগুলো সব করা হয়ে গেছে। এবার গরম গরম চিকেন পোস্ত আর সঙ্গে গরম গরম পরোটা স্যালাডের সাথে পরিবেশন করছি। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আমি আপলোড করব ভিডিওটির নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।